এ তুমি পুলিশের বড় পোস্টে চলে গেছে এসআই হয়ে গেছে কেমনে হইলা বলো তো ওই তোমার এর মাধ্যমে কার্ডের মাধ্যমে কার্ডের মাধ্যমে কেমনে হইছো আমার সাথে যা করতে উদ্দেশ্য করোনা কি নাকি তো অফ করলে তো সব কিছুই মরে পড়ে যায় চুপ তো অফ করলে তোমার যে কাপড় ছালা শরীরটা আমার কে বাইসা ওঠে বুঝছো ডাক্তার কিছু বলা মাত্রই তো আপনি ভিতরে

ছিল যাই নাই দেশের অবস্থা ভালো না তো হ্যালো দেশের অবস্থা এখন তো পুলিশের অনেক ডিউটি পড়তেছে কেন তুমি যাও নাই তোমার ডিউটি পড়ে নাই ডিউটি পড়ছিল আমি যাই নাই তাই তাহলে দেখার দেখা করতে পারবো আজকে আপনি তো অফিসে কিভাবে দেখা করবেন আমি তো বাসে আপনি তো বাসে না আসি আমি সবাই তোমার এখানে কখন এখন আসি তোমার বাসায় আসি এখন হ্যাঁ বাসে আসা বাসে আসা তবে না সমস্যা আছে কোনো না সমস্যা নাই আসতে পারেন সমস্যা নেই তোমরা হাজবেন্ড বাজে থাকে না ও কোথায় আছে অনেক তো এখন ডিউটিতে আছে তো এখন বাসায় নাই আমি বাসায় শুধু একা অনেক ডিউটিতে ওর ডিউটি করছে আজকে জি ও তাহলে কি অবস্থা আপনি কি তোমার বাসায় কি আসলে আহ কোনো সমস্যা ডমাচা হবে নাকি অন্য কোনো লোকটোক তোমাদের ফ্ল্যাটে আশেপাশে লোক টুক আছে ওরকম কোনো সমস্যা ডোমাচা করতে পারে বাসায় তো মনে করেন লোকজন সব সময় থাকে কয়টা বাসে না সবসময় লোক থাকে এখন আমার তো আমি ম্যানেজ করবো ও তাই আচ্ছা ঠিক আছে তাহলে কটার দিকে কখন আসবো বলো লাঞ্চ পরে আসেন মানে দুইটা তিনটার দিক দিকে দিয়ে আসবো আপনি কি সারা শুনে ফিরি ফিরে থাকবেন কখন যেহেতু আপনি ডিউটিতে আসেন সমস্যা নেই আমি আমার ডিউটি আমি তো দায়িত্ব দিয়ে চলে আসবো সমস্যা নেই আপনার আপনি আসলে হয় না আসতে হইব না তোমার সাথে দেখা করতে অনেক ইচ্ছা অনেক অনেকদিন দেখি না তোমাকে তোমার ছোঁয়া পাইতে অনেক মন চাচ্ছে বুঝছো এতদিন কোথায় কিভাবে কাটালেন আছে যে ভাবি কাঁটাই কাঁটাইছি তো কিন্তু কি ভাবে এগুলো আগে শুনি আগে শুনি এগুলো কিভাবে কাটালেন গাই নিয়ে কাঁদাইলেন হঠাৎ করে মনে পড়লো বাছাই স্যার কথা বলতেছেন কারণটা কি কান্না কিন্তু তোমার ছোঁয়া তো ভোলা যায় না বুঝছো তোমাকে সব সময় মনে পড়ে বরাবর ফোন দিলে ছেলেদের এরকম সবাইই সব মনে পড়ে এখন হঠাৎ করে আমার কথা মনে পড়ছে এখন আমি ক্লাসে ভালো হয়ে গেছি না আর তুমি জাস্ট টাইম পাস করছো কথা মনে পড়ব না কেন তুমি তো আগে টাইম পাস করতো পড়ো ভাই বলতো বলবা হ্যাঁ জি বলতেছি যে তোমার আমার মাঝখানে যা হইছে এগুলা কি শুধু আমি এখন তো করছি তুমি কি করো নয় তুমি কি ভালো লাগে নাই তুমি মজা পাও নয় এই সমস্ত কিছু ভালো আবার লাগে তাই তো ভালো কাণ্ড লাগে হ্যাঁ আমি ছাড়া যে এতদিন টাইম পাস করছি না রাজ্যের সাথে তারা কোথায় বললাম না ওগুলা তো আছে ওইগুলা তো আছে সব সময় কি এক জায়গায় যাওয়া যায় নাকি আজকে তোমাকে মনে পড়তেছে তোমার কাছে ভালো লাগতেছে তাই তোমার কাছে আসবো বুঝতে পারো রয় হ্যাঁ কেন তুমি কি অখুশি খুশি নাকি আমি শুনবো তোমার কাছে আসি তুমি কি অ খুশি অখুশি বলতে কি এখন তো মনে করেন আমি বিয়ে হয়েছে আমার হাজবেন্ড আছে আপনি কি বিয়ে করছেন না সিঙ্গেল আছেন আমি বিয়ে করছি তুমি জানো না আমি তো বিয়ে করছি না জানি না তো কি বলছিলেন নাকি স্মরণ নাই হয়তো তোমাকে তো বলছিলাম আমি বিয়ে করছি জানো না তুমি স্মরণ নাই তাহলে বউ কোথায় বউ আছে দেশের বাড়িতে তাহলে ওই বাড়ি থেকে কি ঠিক কি? কাম পাস করে ঠিক না এখন তো তোমার সাথে তো একসময় অনেক ভালো সম্পর্ক ছিল প্রেমের সম্পর্ক ছিল ছিল তখন তো বিষাদী হইছিল না কারোর তখন তো তোমার পোস্টা ছিল ছোট আমার পোস্টা ছিল ছোট এখন তো তুমি এসআই হয়ে গেছো এসে এই জন্য তো এখন সব দিকে খেয়াল দেখে আমাকে চলতে হয় বুঝেন না আগের চাইলে সবকিছু করতে পারি না যেখানে টাইম পাস করতে পারি না যেতে পারি না করেন এখানে খাওয়া দাওয়া ভালো কিছু দেখা সবকিছু হয়েছে কিন্তু এখন তার ওইগুলো হয় না কিভাবে হয় না কারণ ফ্যামিলি তো অবস্থায় আর তারপরে ডিউটি হাজবেন্ড থাকলে সমস্ত কিছু ম্যানেজ করা খুবই কঠিন হয়ে যায় তো এখন তো তুমি পুলিশের বড় পোস্টে চলে গেছো এসআই হয়ে গেছো কেমনে হইলা বলো তো তোমার মাধ্যমে সারদের মাধ্যমে কেমনে হইতো আমার সাথে যা করছো ওদের করো নাকি জি না নিজেকে যা ভাবেন অন্য কে মনে হয় তাই ভাবেন তাহলে তোমাকে কনস্টেবল থেকে এসআই পোস্ট দিয়ে দিল কেমনে বলো তো এত তাড়াতাড়ি কই লং টাইম তো লাগছে কাজ ভালো করলে ভালো কিছু দেখালে তো অবশ্যই তা প্রমোশন বাড়ায় তাই না শুধু খারাপ কাজের বিনিময় বাড়াবে তা তো না আপনার সঙ্গে যা করছে মনে হয় কি ওদের সঙ্গে যাই এটাই কি আপনার মনে হয় মনে হয় আমি তুই বললাম তোমাকে বলতে পারি না রাগ করেছো তুমি আরেন তো কিনা রাগ করেছো কিনা হম তাহলে তুমি হাজবেন্ড আছে আমি বললাম যে তোমার বাসায় আসি তুমি রাজি হয়ে গেলে কেন এখনো কি আমার প্রতি তোমার দুর্বলতা আছে না বাসায় একজন আসার কথা বললি তাকে তো কখনো না করা যায় না বাসায় তার সঙ্গে খারাপ কিছু করতে হবে যেটা সময় সুযোগে পরিস্থিতিতে মানুষের বলে দেয় আর ওটা কি কখনো মানুষ সরাসরি ফোন দিয়ে কাউকে নিয়ে আসে যে আপনি বাসে আসেন আপনি সঙ্গে আমাকে এটা করতে হবে সেটা করতে হবে এটা পরিস্থিতির শিকারে মানুষ করে আমি তো বাসে এসে তোমার সাথে ট্রান্সমেন্টেন করতে চাচ্ছিলাম তাই নাকি হ্যাঁ কেন তুমি দিব না ছিল আসেন দেখা যাবে তোমার কি বাচ্চা থাকে তোমার সাথে না ও কটা কি বাচ্চা থাকে তোমার তোমার বাচ্চা কয়টা আমার বাচ্চা একটা নেই এখন কোথায় থাকে ও না না বাইকে থাকে নান দাদার দাদা কাছে থাকে নাকি দুই জায়গায় থাকে দাদার কাছেও থাকে নানান কাছেও থাকে তো ও আপনাকে হঠাৎ করে আজকে ফোন দিয়ে আসার কথা বলছেন আজকেই আসতে হবে আপনাকে না যোগাযোগ অনেক দিন তো হলো যোগাযোগ নাই আজকে আসতে চাই না আমি তুমি বললা যে আজকে তুমি ফ্রি আছো বাসে আছো ওই জন্য বললাম যে হ্যাঁ ঠিকই আছে দেখা করেছি আচ্ছা হ্যাঁ আপনার সঙ্গে অনেকদিন আবার দেখা হয় না সেই হতের দিনগুলো তো মনে পড়ে হম সব গুলি তো মনে পরে সবকিছুই তো মনে পরে চোখ ট অফ করলে তো এই জন্য তো একবারেই বললাম সবকিছুই মনে পড়ে চোখ ট অফ করলে তো সবকিছুই মনে পড়ে যায় চোখটো অফ করলে তোমার ওই যে কাপড় ছাড়া শরীরটা তো আমার চোখে ভাইসা উঠে চোট ছিলা না ভাইকে তো উঠবোই না খেলবো না খারাপ কথা তো আর কখন হাসবেন খারাপ কথা বললে দোষ আর খারাপ কিছু করতে বললে করলে তো খারাপ কথা বললে তো আপনি খারাপ কথা বললে তো আপনি থাকতে পারবেন না তাই নাকি আমি থাকতে পারবো না থাকতে পারেন না তো কিভাবে থাকতে পারি না থাকতে মুখে বলা মাত্র হয়তো আপনি ভিতরে কন্ডিশন অন্যরকম হয়ে যায় আমি কিরকম সেটা তো তুমি ভালো করেই জানো এই জন্যই তো বললাম কন্ডিশন অন্যরকম হয়ে যায় তখন আবার কোথায় নাকি করে বসেন তাই নাকি তাহলে বিশ্বাস কি বউ বাড়িতে রেখে সবকিছু করেন ঢাকাতে আমি তো নাই কতদিন যাবৎ কোন খেয়াল রাখতে পারি নাই কোনো খবর নিতে পারি নাই এখন তো হঠাৎ করে আমার তো মনে হয় আপনি আগের মতো আছেন কারণ ছেলে মানুষের বলে বিশ্বাস কি টাইম তো পাস করা লাগে আনন্দ ফুর্তি করা লাগে নাকি

আজকের হয় তুমি কি এখন ডিউটি কি নাইট শিফটে করোনা ডে শিফটে কররাব জি এখন তো আন্দোলন আন্দোলন হচ্ছে অত বেশি বাইরে ডিউটি নিয়ম আছে ওর তো হ্যাঁ সব আসেন চাকরি সব করে হবে আচ্ছা ঠিক আছে তাহলে ঠিক আছে রাখ কি আগের মতোই আছেন আগের মতোই আছেন না পরিবর্তন হয়েছেন কোন সাইড থেকে আচ্ছা আছি তারপরে দেখতে পাব ভালো আছি না পরিবর্তন হয়েছি ঠিক আছে তুমি আচ্ছা এখন রাখছি হ্যাঁ মিটিং আছে তো মিটিংয়ে ট্রেন করা লাগবে তুমি ভালো থাকো ওকে পরে ফোন বলে আচ্ছা